নমস্কার বন্ধুরা, এখন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো না, ভয়কে কি করে জয় করবেন। ভয় আমাদের জীবনের শত্রু, আমাদের জীবনে বেড়ে চলার শত্রু। অর্থাৎ জীবনে বেঁচে থাকার জন্য কিছু পারিপার্শ্বিক ভয় আমাদের জীবনটাকে কিন্তু স্লথ বা আস্তে করে দেয়। অর্থাৎ আমরা আমাদের কাজটা সঠিকভাবে করতে পারি না। কিছু কাজ করতে গেলে আমাদের ভয় আসে, মনে শঙ্কা হয়, এই বুঝি ভুল হলো, এই বুঝি আমার ক্ষতি হলো, এই বুঝি আমাকে কেউ মারতে আসছে, এই বুঝি আমার আর্থিক ক্ষতি হলো, এই বুঝি আমার শারীরিক ক্ষতি হলো। এই যে ভয়, ভয়টা কিন্তু আমাদের শরীরের শত্রু, জীবনের শত্রু। এইটাকে যত আপনি জীবনের মধ্যে গেঁথে নেবেন তত কিন্তু আপনার জীবনের উন্নতি কিন্তু ব্যাহত হবে। ভয়টাকে কিন্তু আপনাকে তাড়াতে হবে, তবে কিন্তু আপনি জীবনে উন্নতির আশা করতে পারবেন। জীবনে উন্নতি করতে গেলে, জীবনে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছতে গেলে, মনের স্বাদ পূরণ করতে গেলে, মনের ইচ্ছা পূরণ করতে গেলে আপনাকে সর্বপ্রথম মন থেকে ভয়টাকে তাড়াতে হবে। ভয় আমাদের শত্রু। যে কোনো কাজে যদি ভয় পান তাহলে কিন্তু সেই কাজে আপনি কোনোদিনই সফল হতে পারবেন না। পৃথিবী যত কঠিন কাজই হোক না কেন, মানুষ তার নিজের ইচ্ছাশক্তি দ্বারা, নিজের কর্মদক্ষতা দ্বারা, নিজের সেলফ কনফিডেন্স দ্বারা, অর্থাৎ আত্মবিশ্বাস দ্বারা সেই ভয়কে কিন্তু পরাজিত করতে পারে। এমনই ভগবান এক অলৌকিক শক্তি মানুষের মধ্যে দিয়েছেন। তো এই শক্তিটাকে আপনি কি করে জাগ্রত করবেন? ভয়টাকে দূর করতে হলে আপনাকে নিজের আত্মবিশ্বাসকে বেশি বেশি করে বাড়াতে হবে। কি করে নিজের আত্মবিশ্বাসকে বাড়াবেন সে নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, আপনি পারলে দেখে নিতে পারেন। তো আমি আজকে আলোচনা করব যে ভয়টাকে আপনি কি করে জীবন থেকে তাড়াবেন। ভয় জীবনে আমাদের উচিত নয় থাকা। যে কোনো কাজে ভয় হচ্ছে এমন একটা বস্তু যাতে আমাদের মনের মধ্যে একটা শঙ্কা তৈরি হয়, মনের মধ্যে একটা ভীরু ভাব তৈরি হয়। অনেকে মনে করেন যে ভূতের ভয়, অর্থাৎ কোনো ব্যক্তি যদি পরিবারে মারা যায় সে তার উপর ভর করবে, অর্থাৎ তার যতদিন না শ্রাদ্ধ শান্তি হচ্ছে ততদিন সে আপনার উপরে ভর করতে পারে। সেজন্য অগ্নিদাতাকে সঙ্গে একটা লোক দেওয়া হয় এবং তার কোমরেতে একটি চাবি ঝোলানো হয় লোহার। এর পিছনে একটি ব্যাখ্যা রয়েছে, সেটা একদিন নিয়ে আলোচনা করব। তো আমি আজকে আলোচনা করব যে কেন ভয়টাকে জীবন থেকে আপনি তাড়াবেন।
ভয় তাড়াতে গেলে আপনাকে প্রথমেই নেগেটিভিটি পরিত্যাগ করে পজিটিভিটিকে গ্রহণ করতে হবে। অর্থাৎ যে কোনো রকমের নেগেটিভ চিন্তাই ভয়ের উদ্রেক করে। কোনো জায়গায় বেড়াতে যাবেন, আগে থাক থেকে প্ল্যান করে সেখানে করেও লিখেছেন কীভাবে যাবেন, কিন্তু ভয় পাচ্ছেন যদি ভুল হয়, যদি আপনার দ্বারা কোনো কাজ না হয়, আপনি যদি রাস্তা চিনতে না পারেন, আপনি যদি বাড়ি ফিরতে না পারেন, এই যে মনের ভয় আপনাকে কিন্তু সেই জায়গাতে যেতে বাধা দিচ্ছে। কোনো কাজ করার আগে, শুরু করার আগে, কোনো শুভ কাজ শুরু করার আগে যে ভয়, সেই ভয়টাকে আপনাকে কাটাতে হবে। ধরুন বাড়িতে কোনো শুভ মাঙ্গলিক অনুষ্ঠান রয়েছে, আপনি সব জোগাড় যন্ত্র করেও ফেলেছেন, কিন্তু ভয় পাচ্ছেন যদি কোনো ভুল হয়ে যায়, যদি কিছু ক্ষতি হয়ে যায়, এই জন্য আপনি আপনার কাজে ঠিকমতো মনোনিবেশ করতে পারছেন না। তো এই ভয়টাকে আপনাকে জীবন থেকে তাড়াতে হবে, তাহলে কিন্তু আপনি কাজে সফল হবেন। চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, নিয়োগকর্তা আপনাকে কি প্রশ্ন করতে পারে আপনি জানেন না, তা আপনি আগে থাকতে কি ভয় পেয়ে যাচ্ছেন। ভয় পেয়ে আপনি কিন্তু চাকরিতে ইন্টারভিউ দিতে ভয় পাচ্ছেন। এই যে ভয়, হতাশা থেকে কিন্তু আপনি কিন্তু চাকরি যখন ইন্টারভিউ দিতে যাবেন, নিয়োগকর্তা বা এমপ্লয়ারের সামনে আপনি যখন বসে যখন আমতা আমতা করে কথা বলবেন না, সে কিন্তু ধরে নেবে যে আপনার মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি নেই, বা তারা যেটা চাইছে আপনার মধ্যে সেই যোগ্যতা জ্ঞান নেই, আপনি মিথ্যে কথা বলছেন। আপনার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু বলে দেবে। অথচ আপনি যদি তার আগে থেকে যদি নিজেকে অনুশীলন করে নেন যে আমাকে এই প্রশ্ন করতে পারে বা এই প্রশ্নগুলো যদি আমি করে যাই তাহলে কিন্তু আমি ইন্টারভিউটা ক্র্যাক করতে পারবো, তাহলে দেখবেন আপনার মন থেকে ভয়টা চলে গেছে। ভয়টাকে যত পরিত্যাগ করতে পারবেন, যত নিজের মনের মধ্যে পজিটিভিটি জাগ্রত করতে পারবেন, তত কিন্তু জীবন উন্নতি করবেন বেশি, পাবেন বেশি, যা চাইবেন আপনি তাই পাবেন। স্বামী বিবেকানন্দ বলেইছিলেন, আমাদের শরীরের মধ্যে মনের মধ্যে যে ইচ্ছাশক্তি আছে সেটাকে যদি আমরা সম্পূর্ণ 100% ব্যবহার করতে পারি, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই আমাদের উন্নতিকে বাধা দিতে পারে। যে কোনো রকম বাধাকে আমরা অতিক্রম করতে সক্ষম। শুধুমাত্র একটা জিনিস, উইল পাওয়ার, অর্থাৎ মানসিক শক্তি, কাজ করার ইচ্ছা, মানসিক ইচ্ছা, যেটা কিন্তু ভয়টাকে তাড়িয়ে দেয়। কোনো লোক আপনাকে অপমান করেছে, আপনি ভয় পাচ্ছেন, তাকে কী করে উত্তর দেবেন, তার মুখোমুখি হবেন কি করে? একদম ভয় পাবেন না, নিজেকে তৈরি করুন। সে কী ধরনের লোক সেই ধরনের অনুযায়ী নিজেকে তৈরি করুন, নিজেকে স্টাডি করুন। আপনি কি, আপনার মধ্যে কি কমতি আছে, আপনার মধ্যে কি খামতি আছে, সেটাকে পূরণ করে আপনি তার মুখোমুখি হন, দেখবেন আপনার ভয় কেটে গেছে, আপনি সহজেই তার মোকাবিলা করতে পারছেন। যে কোনো কাজ করতে গেলে আপনাকে আগে নিজের মধ্যে দক্ষতা, যোগ্যতা আনতে হবে। সে কথা বলাই হোক, কোনো কাজ করাই হোক, কোনো জায়গায় যাওয়াই হোক।
বা রোজগার করাই হোক, যোগ্যতা দক্ষতা ছাড়া জীবনের সমস্ত কাজই জানবেন ভয়ের উদ্রেক করে। যে কোনো কাজে নামার আগে আগে নিজেকে অনুশীলন করুন। আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটা করতে কি আপনি আদৌ পারবেন? এই যে না পারার যে ইচ্ছাটা, এটা থেকে কিন্তু ভয়ের উদ্রেক করে। এতে আপনি কিন্তু পিছিয়ে আসবেন। সেই কাজটা করার আগে আপনি পিছিয়ে আসবেন। ধরুন আপনাকে কেউ একজন কোনো গুরুত্বপূর্ণ কাজ দিল, এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে অর্থনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ কাজ। আপনি কিন্তু সেই কাজটা নেওয়ার আগে তার মুখের উপর বলে দিলেন, আমি পারবো না, আমার দ্বারা এটা হবে না। এই যে মুখে না বলে দিলেন, এতে কিন্তু আপনি কাজটা শিখতেও পারলেন না, আর নিয়োগকর্তার সামনে আপনি নিজেকে ছোট করে ফেললেন। সে আপনার যোগ্যতা দক্ষতা সম্পর্কে সন্দিহান হয়ে গেল। পরবর্তীকালে সে কিন্তু চাইবে আপনাকে ছেঁটে ফেলতে। আপনি কি সেটা চাইবেন? কখনোই চাইবেন না। তাই নিজেকে প্রস্তুত করুন প্রতি পদে পদে, যাতে ভয় আপনাকে ঘিরে ধরতে না পারে। যে কোনো লোকের থেকে ভয়, জীবন সংগ্রামে বেঁচে থাকার জন্য ভয়, কোনো কিছু নতুন পরিস্থিতির মুখোমুখি হওয়ার যে ভয়, কোনো জায়গায় বেড়াতে যাওয়ার আগে যে ভয়, কোনো মঙ্গলজনক কাজ করার জন্য, অথবা আপনার শরীরে যদি কোনো সার্জিক্যাল কিছু ঘটে, অর্থাৎ যদি আপনার চিকিৎসার পদ্ধতি শুরু হয়, বা আপনার বাড়ির পরিবারের লোকেদের যদি কোনো, ভগবান না করুক, যদি কোনোদিন শরীর খারাপ হয়, আপনি যদি আগে তার থেকে ভয় পেয়ে যান, তাহলে কিন্তু তাকে আপনি সুস্থ করতে পারবেন না। আপনার মাথা কাজ করবে না। কারণ ভয় একটা এমন জিনিস, শরীর নেগেটিভিটি উদ্রেক করে। এই নেগেটিভিটিকে উদ্রেক করা যাতে না যায়, সেজন্য আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে। মানুষ মাত্রই শরীর খারাপ হবে, মানুষের শরীরটা ইঞ্জিনের মতো, ঠিক আছে? তাতে ভয় পাওয়ার কিছু নেই। শরীর থাকলেই খারাপ হবে, আর তাকে ভালো করার জন্য ডাক্তার রয়েছে, হসপিটাল রয়েছে, পথ্য রয়েছে, ওষুধ রয়েছে, কোনো ভয় পাওয়ার কিছু নেই। এইটাকে যদি মনের মধ্যে আনতে পারেন না, আর যদি নিজের ঠিক মতো কাজ করতে পারেন মাথা ঠান্ডা রেখে, দেখবেন আপনার কাছে কেউ ভয়ভীত হয়ে থাকবে না। ভয় অচিরেই আপনার মন থেকে ছেড়ে চলে যাবে। জীবনে বেঁচে থাকার জন্য প্রতিটা পদক্ষেপে কিন্তু আমাদের এই পজিটিভিটি থাকাটা জরুরি। পজিটিভিটি থাকলে কিন্তু ভয় জীবন থেকে চলে যাবে, আর পজিটিভিটি থাকা মানে জীবনে আপনি উন্নতি করবেনই। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য।